আজ আমাদের এখানে কিন্তু বিশেষ একটা দিন। তো সেই দিনে দেখো কার্তিক ঠাকুরকে কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে এখানে আছে রাধাকৃষ্ণ। তো সব ঠাকুরকেই স্নান করিয়ে মানে অভিষেক করিয়ে তারপরে কিন্তু নতুন বস্ত্র ফুল দিয়ে গয়না দিয়ে সাজিয়েছে। তো এখানে দেখো এই যে মহাদেব আর পার্বতী আছে, আর তার সঙ্গে কার্তিক গণেশ। তো সব ঠাকুরকে যে সাজিয়ে রেখেছে, এটা কিন্তু আজকে পুজো হচ্ছে, আর কালকে এই ঠাকুরটাকে গ্রামে নিয়ে বেরোবে। তো আমাদের ওখানে যেমন পুজো হয়ে যাওয়ার পরে গ্রামে বেরোয় না ঠাকুর নিয়ে, তো সেই পরিক্রমা করতে সেরকম ঠিক। তো এটা কালকে বেরোবে এই ঠাকুরটা। তো আজকে আমাদের এখানে পুজো হয় কার্তিকী দীপম। তো কার্তিক ঠাকুরের নাম অনুসারে এখানে কার্তিকী দীপম উদযাপন করা হয়। তো সন্ধ্যাবেলা সবাই প্রদীপ দান করবে। তো তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলার ভিউটাও দেখাবো। তবে এখানে বৃষ্টি হচ্ছে বলে মনটা খুবই খারাপ। বৃষ্টি বর্ষায় কোথাও আর শুকনো নেই, সব ভিজে। জানি না প্রদীপগুলোও ভিজে একেবারে একাকার। তো এখানে প্রদীপ জ্বালানোর জন্য প্রদীপও আনা হয়েছে, সব কিছু গোছানো হয়ে গেছে। আর এখানে যে সকাল সকাল সব ঠাকুরকে এই যে খাবার দেওয়া হচ্ছে। তো যে যেমন প্রসাদ পারে দিতে, প্রত্যেক দিন সবাই কিন্তু কম বেশি করে দেওয়ার চেষ্টা করে, সবাই দেয়। তো আমরা যারা এই পাশে পাড়ার আছি সবাই কিন্তু এটা সবাই মিলে একসঙ্গে করি, খুব ভালোও লাগে করতে কিন্তু এই ধরনের কাজগুলো। তো দেখো এই যে এটা হচ্ছে এখন এই যে নারকোল দেওয়া হবে, তারপরে যে যা খাবার দিয়েছে পান সুপারি দিতে হয়। তো অনেক কিছু নিয়ম আছে এখানকার, তো সেইগুলোই করা হয়। এই যে বাটিতে একটা স্পেশাল খাবার, এটা কিন্তু অনেক ধরনের মানে ডাল জাতীয় জিনিস ভেজে গুঁড়ো করা, চাল ডাল অনেক কিছু আছে এর ভেতরে, আমি হয়তো জানি না। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ভিডিও ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটা ফলো করে আমার পাশে থেকো। আর যদি মনে করো যে আমাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ভিডিওতে অন্য কোনো সময়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।